হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid of Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের ভিসা নিয়ে অনেকে অনেক জটিলতার মধ্যে আছে। ভারতের medical visa, double entry visa, entry visa, এই ভিসাগুলো নিয়ে অনেকে অনেক জটিলতার মধ্যে আছেন। তো তারা কিভাবে জটিলতা থেকে বের হবেন, তারা কিভাবে দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন, ভারতের medical visa, double entry visa, এই দুইটা ভিসা নিয়ে যারা এই দুইটা ক্যাটাগরি ভিসাতে যাবে তারা খুব জটিলতার মধ্যে আছে যে তারা কোনোভাবেই ভিসা করতে পারছে না, তারা কোনোভাবেই প্রসেস করতে পারছে না। কিভাবে তারা প্রসেস করবে, কিভাবে তারা ভিসা করবে, দ্রুত সময়ের মধ্যে তাদের এক মাস দেড় মাসের মধ্যে তাদের যাওয়া প্রয়োজন। মেডিকেল ভিসার অনেক সিরিয়াস পেশেন্ট আছে, ডাবল এন্ট্রি ভিসা যাদের অনেক টাকা দিয়ে ইউরোপ এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে তাদের যাওয়াটা খুব প্রয়োজন, কিন্তু তারা পাচ্ছেই না, কোনোভাবেই তারা ভিসা পাচ্ছে না, কোনোভাবেই তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। তারা কিভাবে পাবেন, কিভাবে দ্রুত সময়ের মধ্যে যাবেন, এই ব্যাপারগুলো নিয়েই আজকে আলোচনা করব। পুরো ভিডিওটির সাথেই থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না দিলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের ভিসার ব্যাপারে আমি সবসময় বলে আসছি যে কখনোই দালালের শরণাপন্ন হবেন না, দালালের শরণাপন্নতা থেকে আপনারা দূরে থাকবেন। কারণ দালালের শরণাপন্ন হলে আপনার এখানে অনেকগুলো টাকার ব্যাপার, অনেকগুলো টাকা খরচ হয়ে যাবে, আপনার অনেক সময়ের প্রয়োজন, সেক্ষেত্রে আপনার টাকা খরচ, সময় নষ্ট, আপনার কিন্তু ভিসা পাবেন না, আপনি অবশেষে রিজেক্ট হবেন। তো এই ব্যাপারগুলো সবাই সতর্কতা অবলম্বন করে চলবেন, এই দালালদের থেকে সবসময় দূরে থাকবেন আপনারা। যদি ভারতের ভিসার ব্যাপারে আমি সবসময় বলি, যদি কারো কোনো কোয়েরি থাকে, যে যে কোনো ব্যাপার, ভারতের ভিসার ব্যাপারে যে কোনো ব্যাপারে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সবাইকে রিপ্লাই দিয়ে দেবো। যে কোনো প্রশ্ন থাকলে, যে কোনো বাধা থাকলে, যে কোনো সমস্যায় পড়ে থাকলে আমাকে জানাবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, সেইখানে আমাকে আপনি মেসেজ করবেন। যে কোনো সমস্যাতে, ছোট সমস্যা হোক, বড় সমস্যা হোক, অথবা দালালের কাছে গিয়ে আপনি অনেক টাকা ধরা খেয়েছেন অথবা অনেক টাকা আপনার লস হয়েছে, আপনি এখন যাওয়াটা প্রয়োজন কিন্তু যেতে পারছেন না, যে কোনো সমস্যার ক্ষেত্রে আমাকে আপনি মেসেঞ্জারে নক করবেন, আমি সবাইকে বলে দিব, একদম প্রপার ওয়েতে গাইডলাইন দিয়ে দিব যে এইভাবে ফাইলটা গোছাবেন, এইভাবে ফাইলটা অনলাইনে সাবমিট করবেন, এইভাবে ওয়েব ফাইল রেডি করে আপনি স্টেপ বাই স্টেপ ফাইলটা গুছিয়ে আপনি জমা করবেন। এ ব্যাপারে কারো কোনো কোনো টাকার প্রয়োজন হবে না, কোনো কিচ্ছু না। আমি জাস্ট যে গাইডলাইনটা দেবো সেই গাইডলাইন অনুযায়ী চলবেন। আর যদি একদমই প্রসেস করতে না পারেন সেক্ষেত্রে আমাকে ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমি প্রসেস করে দিতে পারবো। এতে আপনাদের খুব সামান্য কিছু সার্ভিস চার্জ হবে, যেটি একদমই সামান্য। এটি সার্ভিস চার্জ দিয়ে আপনারা খুব প্রপার ওয়েতে প্রসেস করতে পারবেন। আমাকে অনেকে হয়তো বা ফেসবুকে নক করে, আমি সবাইকে রিপ্লাই দেই, কিন্তু একটু দেরি হয়, কারণ আমার হাতে প্রতিদিন অনেকগুলো প্রসেসিং এর কাজ থাকে। দেখা গেছে এভারেজে আমার সত্তর থেকে আশিটা প্রসেসিং করতে হয়। তো এই প্রসেসিংগুলো শেষ করে যারা আমাকে অ্যাডভান্স টাকা দিয়ে রাখে তাদের এই প্রসেসিংগুলো শেষ করে আমার মেসেজের রিপ্লাই দিতে হয়। আমি সবসময় দিতে পারি না, সেই জন্য আমাকে অতিরিক্ত কল দিয়ে ডিস্টার্ব করবেন না, আমাকে বেশি বেশি মেসেজ করবেন না। অনেকে আছে যে সময় নেই কমায় নেই আমাকে অতিরিক্ত ফোন দেয়। আমাকে চেষ্টা করবেন অফিস আওয়ারের মধ্যে কল দেওয়ার জন্য। অফিস আওয়ার বাদে আমাকে কল একটু কম দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আমাকে দিন নাই রাত নাই যে কোনো সময়, সকাল নাই মাঝরাতে যে কোনো সময় আমাকে কল দেয়। তো এই ডিস্টার্ব করা থেকে আপনারা আমাকে বিরত থাকবেন, কারণ আমি সবাইকে হেল্প করতে চাচ্ছি। তা বলে এই না যে আমি আপনাদের চব্বিশ ঘন্টা সার্ভিস দিতে পারবো, আমার ব্যক্তিগত লাইফ আছে। তো এই ক্ষেত্রে সবাই বুঝে শুনে আমাকে কল দিবেন, মেসেজ দিবেন। যদি বেশি কোনো কোয়ারি থাকে আমাকে ভয়েস দিয়ে রাখবেন, তাহলে অবশ্যই আমি সবাইকে রিপ্লাই অবশ্যই দিব। আমি আমি ভয়েসের মাধ্যমে সবাইকে প্রবলেমটা সলভ করে দেবো ইনশাল্লাহ। তো এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যায় পড়তে হবে না। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিতে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।